মাত্র দুই কাপ দুধ দিয়ে যে এত টেস্টি ডেজার্ট হতে পারে সেটা এই ভিডিও দেখে তৈরি না করলে বুঝতে পারবেন না। নমস্কার, আমি হৈমন্তী আর আপনারা দেখছেন হৈমন্তীর হেঁসেল। তো চলুন গরমকালে এই ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খাবার জন্য তৈরি করে নিই আজকের রেসিপি। প্রথমেই লাগছে ওয়ান থার্ড কাপ টক দই। এই ওয়ান থার্ড কাপ নিতে পারেন অথবা আমরা যে নর্মাল চামচ ব্যবহার করি সেই চামচের চার চামচ নিতে পারেন। ঠিক ততটা পরিমাণে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। এরপর এর সঙ্গে দিয়ে দেব হাফ কাপ মতো গুঁড়ো চিনি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ। এরপর এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ ময়দা, one teaspoon baking powder, one four teaspoon baking soda দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে চেলে নেব। চালা হয়ে গেলে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে অথবা একটা স্প্যাচুলার সাহায্যে সমস্ত উপকরণগুলোকে হালকা হাতে মিশিয়ে নিতে হবে। খুব বেশি বিট করবেন না এখানে, তাহলে যে বেকিং পাউডার বেকিং সোডার জন্য যে ফোমটা তৈরি হয়েছে সেটা নষ্ট হয়ে যাবে। এখানে মিক্সচারটা একটু ঘন মনে হলো, তার জন্য আরও এক চামচ মতো লিকুইড দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন একটা কানা উঁচু পাত্র নিয়ে তাতে কিছুটা পরিমাণ অয়েল গ্রিজ করে নিচ্ছি। আমি এখানে চৌকো আকারে নিয়েছি, আপনাদের হাতের কাছে যে ধরনের পাত্র থাকবে সেটাই নিতে পারেন, না থাকলে নর্মাল থালাতেও করে নিতে পারেন। অল্প একটু ময়দা গোটা পাত্রটার উপরে ভালো করে ছড়িয়ে নিলাম। এরপরে পুরো ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিলাম। হালকা হাতে একটু ড্যাব ড্যাব করে নিলাম যাতে বাবলটা বেরিয়ে যায়। এরপর একটা পাত্রে জল ফুটতে দিয়েছি, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এই পাত্রটা বসিয়ে দিতে হবে। আমি কোনো স্ট্যান্ড ব্যবহার করিনি কারণ পাত্রটা খাঁজে খাঁজে আটকে গেছে। আপনারা অবশ্যই একটা স্ট্যান্ড ব্যবহার করবেন, ডাইরেক্ট জলের মধ্যে দেবেন না। তারপরে লো টু মিডিয়াম হিটে কুড়ি মিনিট মতো এটাকে স্টিমে রান্না করে নিতে হবে। ততক্ষণে চলুন ক্ষীরটা তৈরি করে নিই। এর জন্য আরও এক কাপ দুধ নিয়ে নিলাম একটা পাত্রে। এরপর এটাকে জাল দিতে শুরু করব। জাল দিতে দিতে দুধটা যখন সামান্য ঘন হবে তখন এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দেব তিন টেবিল চামচ চিনি আর ফ্লেভারের জন্য দেব ওয়ান ফোর টিস্পুন এলাচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে কেশরও দিতে পারেন। দেড় হাতা পরিমাণ দুধ অন্য একটা পাত্রে তুলে রাখবো আর বাকি যে দুধটুকু রয়েছে তার মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ মতো মিল্ক পাউডার। এই মিল্ক পাউডার দিলে ডেজার্টটির স্বাদটা যেমন বেড়ে যায় আর দুধটা খুব দ্রুত ঘন হতে সাহায্য করে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করার অনুরোধ করব, আর নতুন বন্ধুদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। দেখুন, ঘনত্বটা যখন এরকম হবে তখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। এখন চেক করে নেব যে আমাদের ডেজার্টটি তৈরি হয়েছে কিনা। একটা স্কিওয়ার ঢুকিয়ে দেখে নেব, যদি ক্লিন আসে তাহলে জানতে হবে ডেজার্টটি সম্পূর্ণভাবে কুক হয়ে গেছে। নামিয়ে নিচ্ছি। এখন ডেজার্টটি গরম থাকতে থাকতেই উপর থেকে হালকা হাতে ছোট ছোট হোল করে নেব একটা ফর্কের সাহায্যে অথবা কোনো স্কিওয়ারের সাহায্যে এখানে অনেকগুলো হোল করে নিতে হবে। যে লিকুইড দুধটা তুলে রেখেছিলাম আগের থেকে, সেই দুধটা এর মধ্যে পুরোটাই দিয়ে দিতে হবে। দেওয়ার সময় খেয়াল রাখতে হবে হয় কেকটা অথবা দুধটা যে কোনো একটা গরম থাকে, নয়তো দুধটা সোক করবে না। ঠিক পাঁচ মিনিট পর দেখুন পুরো দুধটা সোক করে নিয়েছে। এখন যে দুধটা ঘন করে রেখেছিলাম সেই দুধটা উপর থেকে দিয়ে দেব। দুধটা আমি যেহেতু ক্রমাগত নাড়তে পারিনি তাই সর পড়ে গেছিলো, সেই জন্য মিক্সিং জারে দিয়ে এক মিনিট ঘুরিয়ে নিয়েছি। তার ফলে দেখুন একটা মালাই ক্রিম তৈরি হয়েছে। কিছুটা পরিমাণ মালাই রেখে পুরোটা দিয়ে দিলাম, সেটা আমি পরে ব্যবহার করব। এরপর গার্নিশ করে নিচ্ছি কিছুটা পেস্তা আর আমন্ড কুচি দিয়ে। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের মালাই কেকের রেসিপিটি। আজকের এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে ঠান্ডা ঠান্ডা উপভোগ করুন। আর কেমন লাগলো কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। দেখুন, আমি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে এই ডেজার্টটি তৈরি হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে দুর্দান্ত স্বাদের এই ডেজার্টটি। যে মালাইটা তৈরি করে রেখেছিলাম, মানে তুলে রেখেছিলাম, সেটা অল্প একটু উপর থেকে দিয়ে পরিবেশন করব। তাহলে দেখা হচ্ছে নতুন আরও একটি পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।